প্রিয় সরকারি কর্মচারী ভাই ও বোনেরা, আসুন আগামী দশই মে জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়ে আমাদের অভাব অভিযোগের কথা, আমাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা সমবেত হই। সমস্ত ঢাকা শহরের যত পেশাজীবী সংগঠন রয়েছেন, যত ট্রেড ইউনিয়ন রয়েছেন, যত সরকারি কর্মচারী সংগঠন রয়েছেন এবং সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের যতগুলি ব্যানার রয়েছে, সকলের ব্যানারে আমরা এই জাতীয় প্রেস ক্লাবে আগামী দশই মে সকাল দশ ঘটিকায় উপস্থিত হয়ে আমাদের অধিকার প্রতিষ্ঠা করি। মাননীয় প্রধানমন্ত্রীর সামনে আমাদের অভাব অভিযোগের কথাগুলি তুলে ধরি, যাতে তিনি আমাদের প্রতি সদয় হন এবং আমাদের ন্যায্য পাওনা, আমাদের যে অধিকার, আমরা এখন যে দিনাতিপাত করছি, মানবেতর জীবনযাপন করছি, সেখান থেকে উদ্ধারের জন্য বা মুক্তির পথ তিনি আমাদেরকে করে দেন, সে আহ্বান করছি। তাই শুক্রবার বন্ধের দিন আপনারা ঘরে না বসে সবাই চলে আসুন জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমরা শান্তিপূর্ণভাবে মানববন্ধন করে আমাদের অভাব অভিযোগের কথা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরি।
ঐক্য পরিষদের পক্ষ থেকে আমি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে সমস্ত পেশাজীবী সংগঠন, শ্রমিক সংগঠন নেতৃবৃন্দকে আহ্বান জানাই দশ তারিখে সমাবেশে উপস্থিত হয়ে যাতে আমরা আমাদের দাবি আদায় করতে পারি, সেই জন্য আমি সকল নেতৃবৃন্দকে উদাত্ত আহ্বান জানাই।
আসুন আমরা সবাই মিলে প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়ে আগামী দশই মে আমাদের অধিকারের আদায়ের কথা তুলে ধরি।
সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, দপ্তর, পরিদপ্তরের সকল কর্মকর্তা কর্মচারীদের আহ্বান জানাচ্ছি, আমাদের আজকের যে বেতন বৈষম্য, যে বেতনে আজকের আমাদের পরিবার পরিজন নিয়ে চারটে ডাল ভাত খেয়ে থাকা কঠিন হয়ে যাচ্ছে, বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আমাদের যেই এখন বর্তমান যেই সাংসারিক পরিস্থিতি, বাজারের যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা মাননীয় প্রধানমন্ত্রীকে জানানোর জন্য আমরা সবাই দলে দলে আগামী দশই মে জাতীয় প্রেস ক্লাবের সামনে যোগদান করে অংশগ্রহণকে প্রধানমন্ত্রীকে জানাই যে আজকের আমাদের এই পরিস্থিতি, আমরা এই পরিস্থিতি চলতে পারি না। আমি আমার এই সারা বাংলাদেশে বাইশ লক্ষ কর্মচারীদেরকে অনুরোধ জানাবো, আপনারা কেউই ভালো নেই বর্তমান পরিস্থিতিতে, আমি নিজেও ভালো নেই, কেউই ভালো নেই, সবাই জানি আমাদের বেতন বৈষম্য কত দূর চলে গেছে। এই বর্তমান বেতন বৈষম্য দূর করানোর জন্য সবাই একতার সাথে আমাদের রাজপথে থাকতে হবে, মাননীয় প্রধানমন্ত্রীকে জানাতে হবে এবং আমরা জানি একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী পারবে আমাদের এই দুর্দশা থেকে মুক্তি দিতে। তাই সবাই আসুন, সবাই উদাত্ত আহ্বান জানাই, দশই মে আপনারা সবাই জাতীয় প্রেস ক্লাবের সামনে আসুন এবং আমাদের ন্যায্য দাবিগুলি আমরা প্রধানমন্ত্রী বরাবর উপস্থাপন করি।
আমরা আগামী দশই মে দুই হাজার চব্বিশ সালে স্বতঃস্ফূর্তভাবে জাতীয় প্রেস ক্লাবের সামনে স্ব স্ব ব্যানারে উপস্থিত হয়ে আমাদের দাবির কথা মাননীয় প্রধানমন্ত্রী বরাবরে আমরা উপস্থাপন করি।
সকল কর্মচারী পেশাজীবী সংগঠনের ব্যানারে উপস্থিত থেকে আমাদের জাতীয় পে স্কেল সহ কর্মচারীদের অন্যান্য দাবি দেওয়া যেন আমরা সঠিকভাবে তুলে ধরতে পারি এবং এই দাবি দেওয়া মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃষ্টিগোচর হয় এবং সমাধানের একটা পথ তৈরি হয়, সেজন্য আমরা সকল সংগঠন এক হয়ে নিজ নিজ ব্যানারে যেন আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে দশমে উপস্থিত থাকি, এই উদাত্ত আহ্বান জানাই।
প্রিয় সরকারি কর্মচারী ভাই ও বোনেরা, আগামী দশই মে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা সকলে একত্রিত হয়ে মানববন্ধনে একত্রিত হয়ে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের দাবি জানাই নবম জাতীয় পে স্কেলের জন্য।
আগামী দশই মে আসুন আমরা সবাই জাতীয় প্রেস ক্লাবের সামনে একত্রিত হয়ে আমাদের দাবি দাওয়াগুলো প্রধানমন্ত্রীর কাছে পেশ করি।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।